World's largest craft store এখন বাংলাদেশ ধানমন্ডিতে। আমার সবচেয়ে পছন্দের ব্র্যান্ড আড়ংয়ের সব থেকে বড় আউটলেটটা ভিজিট করতে আমরাও চলে গিয়েছিলাম ওপেনিং এর সেকেন্ড ডেতেই। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব তাদের এই নিউ আউটলেটটা ভিতর থেকে দেখতে কেমন আর আমাদের কাছে কেমন লেগেছে। আড়ংয়ের এই নতুন আউটলেটটা দেখার জন্য আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম, তাই সেকেন্ড ডেতেই চলে গেলাম বিকালবেলা। ধানমন্ডি দুই নম্বরে পৌঁছেই দেখলাম আড়ংয়ের সুন্দর তেরোতলা বিল্ডিংটা, যেটার আটতলা জুড়েই রয়েছে আড়ং। সেখানে আড়ংয়ের সব জিনিসপত্র আমরা পেয়ে যাব। তো এখন ভিতরের দিকে যাচ্ছিলাম আর আজকে অনেক বেশি ভিড় ছিল, লিটারেলি ঢুকাই যাচ্ছিল না। তো আমরা কোনো মতে ভিতরে ঢুকলাম আর ভিতরে ঢুকতেই চোখে পড়লো এই সুন্দর মাটির তৈরি টেরাকোটার দেয়ালটা। এই দেয়ালের দিকে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করছিল, কারণ মাটির তৈরি এত সুন্দর সুন্দর জিনিস দিয়ে এত ইনোভেটিভ ওয়েতে এই দেয়ালটা সাজানো হয়েছিল। তো প্রথমে আমরা বেসমেন্টে চলে গিয়েছিলাম। বেসমেন্টে ছিল বেসিক্যালি সব হোম ডেকোরেশনের জিনিসগুলো। তো এখান থেকে আমরা কিছু জিনিস দেখছিলাম। দেন আমরা চলে গেলাম সেকেন্ড ফ্লোরে। সেখানে পার্স, ব্যাগ, জুতা আরো অনেক কিছু ছিল, বাট আমরা তেমন কিছু দেখতে পারিনি কারণ অনেক বেশি ভিড় ছিল। আড়ংয়ের আমরা ছোটবেলা থেকেই অনেক বড় ফ্যান। প্রতিটা ঈদে আমাদের দুই থেকে তিনবার আড়ংয়ে না গেলে হয় না। এবারও কয়েকবার যাওয়া হয়ে গিয়েছে, বাট স্টিল এই আউটলেটটা দেখার আমাদের খুবই ইচ্ছা ছিল, তাই আমরা আর অনন্যাপুরা মিলে আজকে চলে গিয়েছিলাম। জাস্ট ভিড়টা আর একটু কম হলে সবকিছু আরো ভালো করে দেখতে পারতাম। আড়ংয়ের প্রতিটা দেয়াল জুড়ে এত সুন্দর সুন্দর আর্ট পিসেসগুলো দেখে আমার তো অনেক বেশি ভালো লাগছিল। এইটা ছিল মেবি একটা চল্লিশ ফিটের বড় নকশি কাঁথা, দেখি অবাক লাগছিল যে কিভাবে এটা মেক করেছে। দেন আমরা চলে আসলাম থার্ড ফ্লোরে। সেখানে সব শাড়ি কালেকশনসগুলো ছিল। ফার্স্টে আমরা হার স্টোরিজের কিছু শাড়ি দেখছিলাম। এই শাড়িগুলো খুবই এক্সক্লুসিভ ছিল। এখন Maliha যে শাড়িটা দেখছিল, এমন একটা শাড়ি আমার আম্মুর ওয়ার্ড্রবে আছে, আমরা এটাই বলছিলাম। তারপর ঘুরে ঘুরে আরো অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখলাম। এই পুরো থার্ড ফ্লোরটা জুড়েই ছিল আড়ংয়ের সব শাড়ির কালেকশনসগুলো। তো আমরাও ঘুরে ঘুরে কিছু শাড়ি দেখছিলাম। আজকে আড়ংয়ে শপিং করার চেয়ে অনেক মানুষই এসেছিল আড়ংয়ের সব থেকে বড় আউটলেটটা দেখতে। আর আমাদের কাছেও ভাবতেই ভালো লাগছিল যে ওয়ার্ল্ডের সব থেকে বড় craft store এখন বাংলাদেশে। খুবই সুন্দর করে ভিতরে প্রতিটা কর্নার ডেকোরেট করে রাখা ছিল। তো এখন শাড়ি দেখা শেষে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আড়ংয়ের ব্রাঞ্চটা একটু দেখছিলাম আর অনন্যাপুদেরও ওয়েট করছিলাম। ওরা আমাদের আগে আসায় ফার্স্টে ওরা সিক্স ফ্লোরে চলে গিয়েছিল, তারপর ওরা আসার পর আমরা ফোর্থ ফ্লোরে চলে যাই। সেখানে ছিল মেয়েদের কামিজ, দেন টাগা সেকশনও ছিল। তোমরা সবাই জানো টাগার কালেকশনস আমার অলওয়েজই খুবই ফেভারিট, তাই এখানে এসে টাগার কালেকশনসগুলো দেখছিলাম। আর আমার মনে হলো যে সব ব্রাঞ্চের থেকে এখানে কালেকশনসগুলো একটু বেশি, যেহেতু এই আউটলেটটাও অনেক বেশি বড়। তারপর আমরা চলে গেলাম এই ব্রাঞ্চের সব থেকে সুন্দর ফ্লোরে, যেখানে ছিল কিডস কালেকশন। কিডস কালেকশন রাখার পাশাপাশি এই ফ্লোরটাকে অনেক সুন্দর কিডস ফ্রেন্ডলি ওয়েতে সাজানো হয়েছিল। এত সুন্দর একটা কর্নার ছিল যেখানে বাচ্চারা খেলাধুলা করছিল। এই ফ্লোরটাতে ছিল বাচ্চাদের টয়েস, ব্যাগস, ক্লোদিং সবকিছু। এখানে সামিরাকে নিয়ে আসলে অনেক বেশি এনজয় করবে। এইখানে একটা কর্নারই ছিল যেখানে দোলনা, স্লিপার্স ছিল, সব বাচ্চাগুলো খেলছিল। এই জিনিসটা দেখতে আমার কাছে অনেক বেশি ইনোভেটিভ মনে হয়েছে। আর এই ফ্লোরের ইন্টেরিয়রটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমি জাস্ট একটা জিনিসই সাজেস্ট করবো, যারা এই হাইপের মধ্যে আড়ং ভিজিট করতে চাচ্ছেন, কাইন্ডলি কেউ বাচ্চা ক্যারি করবেন না, because এত বেশি ভিড় ওখানে বাচ্চারা অস্বস্তি ফিল করবে, ইভেন সিক হয়ে যেতে পারে। এখানে আমরা তিন বোন মিলে ছোট একটা মিরর স্ন্যাপ নিয়ে নিলাম। দেন ঘুরতে ঘুরতে উপরের ফ্লোরে চলে গেলাম। আমার মনে নেই এটা কততম ফ্লোর ছিল।
এত বড় ছিল ব্রাঞ্চটা যে আসলে মনে রাখাও পসিবল না। প্রতিটা ফ্লোরে এত বেশি ভিড় ছিল যে আমাদের কোনো কিছু কিনতে ইচ্ছা করছিল না, কারণ লাইনে দাঁড়িয়ে ওগুলোর বিল পে করতে করতে আমাদের মাগরিবের আজান দিয়ে দিবে, ইফতারের টাইম হয়ে যাবে। ক্যাশ কাউন্টারের সামনে ভিড়টা সব থেকে বেশি ছিল প্রতিটা ফ্লোরেই। Aarong-এর এই নতুন ব্রাঞ্চে এসেছি আর এই সুন্দর আর্ট ওয়ার্কের সামনে পিকচার তুলবো না এমনটা কি হতে পারে? তো আমরা সবাই মিলে এখানে সুন্দর সুন্দর পিকচার্স ক্লিক করে নিলাম। দেন আবার আমরা বেসমেন্টের দিকে যাচ্ছিলাম, because বেসমেন্টেই ছিল আমাদের সবার সব থেকে পছন্দের জিনিসগুলো, I mean home decoration stuff. এই ফ্লোরটাতে ছিল মাটির তৈরি জিনিস, সিরামিক্স আইটেম, দেন কাঁসার তৈরি home decoration item, bedsheet, curtains, আরও অনেক কিছু ছিল। তো এখানে এসে আমরা ফার্স্টে মাটির জিনিসগুলো দেখছিলাম, দেন Maliha সেন্টেড ক্যান্ডেলস খুঁজছিল এখান থেকে। এখানে খুব সুন্দর করে এই টেবিলটা ডেকোরেট করে রাখা ছিল আর প্রতিটা ডেকোরেশন স্টাফই কিন্তু Aarong-এ পেয়ে যাবে। আর এই সিরামিক্সের কর্নারে এসে তো আমি লিটারালি পাগল হয়ে গিয়েছিলাম। এখানের এই ডিনার সেটটা তো আমার এত বেশি পছন্দ হয়েছে, হোয়াইট আর পিঙ্কের কম্বিনেশন কার না পছন্দ। আমার তো পিঙ্ক কালার সবকিছুই অনেক বেশি ভালো লাগে। আর শুধু এই ডিনার সেটটা না, এখানকার প্রতিটা ডিনার সেটই অনেক বেশি সুন্দর ছিল। আমাদের প্ল্যান আছে ইনশাল্লাহ একটা আমাদের বাসার জন্য অবশ্যই কিনবো। তারপরে আরও ঘুরে ঘুরে অনেক কিছু দেখছিলাম। এই ফ্লোরটাতে অনেক বেশি জিনিস ছিল। Aarong-এ আসলে কেনার থেকে বেশি আমাদের অনেক জিনিস দেখা পড়ে, কারণ প্রতিটা জিনিসই আমাদের পছন্দের হয়ে থাকে। যেমন এই সুন্দর ফ্লাওয়ার ডেকোরেশন পিসগুলো, এগুলো এত বেশি কিউট ছিল, এগুলো দিয়ে টেবিল ডেকোরেশন করলে অনেক বেশি সুন্দর লাগবে। তোমরা কারা কারা এই নতুন ব্রাঞ্চটা ভিজিট করেছো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবে। তো Aarong visit করার শেষে এখন আমরা বের হয়ে গেলাম। এখন আমরা চলে যাব ইফতার করতে, যেহেতু ইফতারের আর একদমই সময় নেই। Aarong-এর একদম অপোজিটেই স্টার কাবাব ছিল, তাই আমরা আর কোনো দিকে না তাকিয়ে স্টার কাবাবে চলে আসলাম। এখন আমরা এখানেই বসছিলাম ইফতার করার জন্য। আমরা প্ল্যান করি Aarong থেকে একটু আগে বেরিয়ে গিয়েছিলাম, কারণ আমরা জানতাম বেশি লেট করে বের হলে স্টার কাবাবেও বসার টেবিল পাবো না। তো কোনো মতে এখানে একটা টেবিল পেয়েছি। আর এসেই ভাইয়া আমাদের সবার ফেভারিট কাচ্চি অর্ডার করে দিল। তারা একটু আগে আগে সবকিছু সার্ভ করে দিচ্ছিল, যেহেতু ইফতারের টাইম আর বেশিক্ষণ বাকি নেই। তো এখানে বসে আমরা সবাই একত্র হলে যেটা অলওয়েজ হয় যে অনেক বেশি হাসাহাসি হয়, তো আমরা সবাই মিলে অনেকক্ষণ গল্প করলাম। আর এই তো ইফতারের টাইম হয়ে গেল, এখন আমরা সবাই একে একে আমাদের ইফতারটাও করে নিচ্ছিলাম। ফার্স্টে আমরা ফ্রুটিকা দিয়ে আমাদের ইফতার শুরু করলাম। আর আজকে এই রোদের মধ্যে এতক্ষণ ঘোরাঘুরি করে আমাদের এত বেশি পানির পিপাসা পেয়েছিল যে ফ্রুটিকা আর পানি খাওয়ার পর লিটারালি জানে জান আসছে। তারপরে এই তো সবাই এখন কাচ্চি খাচ্ছি। এখানকার কাচ্চিটা সবারই অনেক বেশি ফেভারেট। এইবারে রোজে আজকে আমাদের প্রথম একসাথে ইফতার করা হয়েছে, তাই আমাদের সবার অনেক বেশি ভালো লাগছিল। যদিও প্ল্যানটা একদমই সাডেনলি করা হয়েছে, তাই আসলে এতটা বেস্ট হয়েছে। আমি অলওয়েজই বলি যে sudden plan is the best plan. তো যাই হোক, আজকের ব্লগের একদম শেষ পর্যায়ে চলে আসছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবে না। Thank you so much for watching. Allah Hafiz everyone.